দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাসে জাতক জাতিকাদের কেমন যাবে অর্থকড়ি, ব্যবসা বাণিজ্য কিংবা গৃহসুখ অথবা দাম্পত্য জীবন।
ধনু রাশি
তো এগুলি জানার আগে আমাদের কিন্তু চারটিকে অ্যানালিসিস করতে হবে। অতএব যে শুভ গ্রহ আমরা দেখতে পাচ্ছি এই এপ্রিল মাসে আপনাদের রয়েছে, যারা ধনু লগ্ন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে দেখতে পারেন। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে শুভ গ্রহ সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, আপনাদের রাশির পঞ্চমে অবস্থান করছে মিত্র ক্ষেত্রে এবং তৎসঙ্গে তৃতীয় কিন্তু শনি গ্রহ অবস্থান করছে। শনি গ্রহ কিন্তু তিরিশ বছর পর একটি রাশিতে অবস্থান করে, অতএব সেই শনি গ্রহ আপনাদের কুম্ভ রাশিতে অবস্থান করছে। সেক্ষেত্রে অবশ্যই শুভ যোগ বা শুভ ফল উৎপন্ন করছে। এবং দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনাদের পঞ্চম হাউসে আছে, সেখান থেকে সে আপনাদের একাদশ হাউসকে দেখছে কিংবা নবম হাউস অথবা আপনাদের রাশি অধিপতিকেও দেখছে। সেক্ষেত্রে যারা ধনু রাশির ব্যক্তিরা আছেন তাদের ক্ষেত্রে আমি বলবো এই এপ্রিল মাসটি আপনাদের অত্যন্ত অত্যন্ত সৌভাগ্যদায়ক কিংবা আপনাদের কিন্তু অর্থপ্রাপ্তির দিক প্রশস্ত হবে বা আর্থিক ক্ষেত্রে বাধা বিপত্তি কেটে যাওয়ার যোগ দেখা যাচ্ছে কিংবা ঝামেলা ঝঞ্ঝাট থেকে ধনুরাশির জাতক জাতিকারা এই সময় বেরিয়ে আসতে পারবেন, কারণ আপনাদের গোচর কুণ্ডলী অত্যন্ত শুভ। বা আপনাদের কিন্তু আমি যদি দেখি তাহলে কিন্তু থার্ড হাউসে শনি এবং মঙ্গল গ্রহ অবস্থান করছে এবং চতুর্থ হাউসে মানে মীন রাশিতে অবস্থান করছে কে না বুধ গ্রহ পয়লা এপ্রিল কিন্তু মেষ রাশিতে অবস্থান করছে, সে বক্রি হয়ে নয়ই এপ্রিল কিন্তু মীন রাশিতে অবস্থান করছে। বুধ গ্রহের কিন্তু যেহেতু মীন রাশিতে বুধ গ্রহ অবস্থান, সেক্ষেত্রে নিচস্থ, কিন্তু উচ্চস্থ গ্রহের সঙ্গে অবস্থান করার ফলে তার কিন্তু বুধ গ্রহের নিজ ভঙ্গ রাজযোগ কিন্তু তৈরি হচ্ছে। এর ফলে আপনাদের ব্যবসা বাণিজ্যে অভূতপূর্ব উন্নতির যোগ দেখা যাচ্ছে কিংবা আপনাদের স্পিকিং পাওয়ার ভালো হবে বা কমিউনিকেশন মানে যোগাযোগ ব্যবস্থা কিন্তু উন্নত হবে বা উন্নতর হবে বা আপনাদের কথাবার্তায় একটা ভালো ব্যবহার পরিলক্ষিত হবে কিংবা স্পিকিং পাওয়ার ভালো হওয়ার যোগ রয়েছে, তার দ্বারা আপনাদের কিন্তু সাফল্য লাভ কিংবা সাফল্যের চূড়ায় আপনারা পৌঁছে যাবেন। এবং যেহেতু চতুর্থ হাউসে শুক্র গ্রহ উচ্চ ক্ষেত্রে অবস্থান করছে একত্রিশে মার্চের পর থেকে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই চতুর্থ হাউসের পাওয়ার কিন্তু বৃদ্ধি করছে। আপনাদের মায়ের শরীর স্বাস্থ্য একদিকে যেমন ভালো হবে, তেমনি মায়ের সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা কিন্তু বৃদ্ধি পাবে ধনুরাশির জাতক কিংবা জাতিকাদের। এবং আপনাদের শরীর স্বাস্থ্যের দিক যদি উল্লেখ করা যায় তাহলে কিন্তু শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ডেভেলপ হবে বা বুকের কোনো ব্যথা কিংবা বেদনা সেখান থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। এবং হঠাৎ করে আপনাদের প্রেম ভাগ্য কিন্তু সুনিশ্চিত করছে। প্রেম প্রেমে ধনুরাশির জাতক জাতিকাদের যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাট থেকে থাকে তাহলে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আপনাদের কিন্তু এই এপ্রিল মাসে প্রেম ভাগ্যকে অবশ্যই শুভ যোগে পরিণত করছে। এবং প্রেম জীবনে বিভিন্ন প্রকার ঝামেলা ঝঞ্ঝাট বিভিন্ন প্রকার বাধা থেকে মুক্তি মিলবে বা আপনার সঙ্গিনীকে বা সাথীকে অবশ্যই কোনো ছোট্ট উপহার প্রদান করুন। এই এপ্রিল মাসে ধনুরাশির জাতক জাতিকাদের অত্যন্ত অত্যন্ত সৌভাগ্য প্রেম জীবনে প্রেম জীবনে বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা আসতে চলেছে বা আপনারা স্বর্গীয় সুখ উপভোগ করবেন। তবে প্রেম জীবনে যদি ঝামেলা ঝঞ্ঝাট থাকে তাহলে এই সময় এপ্রিল মাসে অবশ্যই মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। তাদের ক্ষেত্রে অবশ্যই আপনাদের শুভ যোগ বা দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনাদের রাশির পঞ্চমে অবস্থান করছে, পঞ্চম হাউস থেকে আমরা দেখি কি না সন্তান, সন্তান ক্ষেত্র কিন্তু সুন মানে সুমধুর হবে বা সন্তানরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার যোগ রয়েছে, কিংবা যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রেও শুভ ফল বা শুভ যোগ উৎপন্ন করছে। এবং তেরোই এপ্রিলের পর কিন্তু বা তেরোই এপ্রিল থেকে রবি গ্রহ মেষ রাশিতে চলে আসছে, মীন রাশি থেকে মেষ রাশিতে চলে আসছে, সে কিন্তু একটি মাস অবস্থান করবে। তার ফলে কিন্তু ধনু রাশির জাতক জাতিকাদের সন্তানের জায়গায় অবশ্যই সুশিক্ষিত হওয়ার যোগ রয়েছে বা প্রেম ভাগ্য অবশ্যই শুভ ফল দেবে বা এফেক্ট করবে। এবং সন্তানরা এমন কোনো কর্ম করবে যাতে আপনাদের গর্ব অহংকার বৃদ্ধি পাবে বা মান সম্মান এবং যশ বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে বা সন্তানদের সঙ্গে আপনাদের সুসম্পর্কের যোগ তৈরি হবে। কিংবা যারা রাজনীতির ক্ষেত্রে অবস্থান করছেন রাজনীতির ক্ষেত্রে শুভ ফল মিলবে ধনুরাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাসে। আপনাদের কিন্তু বিলাস মানে বহুল জীবন কাটানোর যোগ দেখা যাচ্ছে, কিংবা শুক্র গ্রহ যেহেতু উচ্চ ক্ষেত্রে অবস্থান করছে সেক্ষেত্রে অবশ্যই শুভ যোগ উৎপন্ন করছে। এবং একটি কথা আপনারা জানুন যে আপনাদের যাদের শুক্র রাহু সংযুক্ত তারা কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করুন, কারণ রাহু হচ্ছে হঠকারিতার কারক গ্রহ, শুক্র হচ্ছে জলজ গ্রহ। অতএব এবং যাদের চার্টে শুক্র রাহু মানে বাধাপ্রাপ্ত বা অসুবিধা কিংবা আপনাদের অনুকূলে নেই, তাদের ক্ষেত্রে আমি বলবো এই এপ্রিল মাসে বাড়ি গাড়ি কিংবা গৃহ সুখে একটু সাবধানতা অবলম্বন করুন। ওভারঅল সবার কিন্তু বাড়ি গাড়ি হবার যোগ রয়েছে এই এপ্রিল মাসে এবং সরকার থেকে আপনারা সাহায্য কিংবা সহানুভূতি পেতে পারেন ধনুরাশির জাতক জাতিকারা। যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন, কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা পেতে পারেন। তো আমরা যদি কর্মক্ষেত্র দেখি তাহলে কিন্তু কর্মক্ষেত্রে কিন্তু অধিপতি হচ্ছে বুধগ্রহ, সে কিন্তু মীন রাশিতে নয়ই এপ্রিল অবস্থান করবে। সেক্ষেত্রে নিজভঙ্গ, বুধের নিজভঙ্গ যোগ, সেক্ষেত্রে আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে শুভ দিক বা শুভ ফল উৎপন্ন করবে। কর্মক্ষেত্রে অবশ্যই শুভ যোগ বয়ে আনবে। কর্মক্ষেত্রে বিভিন্ন প্রকার বাধা বিপত্তির মাধ্যমে আপনাদের জয়লাভের যোগ রয়েছে। এবং যাদের চাটে কেতু গ্রহ পীড়িত দুর্বল, তাদের ক্ষেত্রে আমি বলবো কর্মক্ষেত্রে কিছু হলেও আপনারা সাবধানতা অবলম্বন করুন। আরও একটি বিষয় যেটি হচ্ছে, যাদের মানে এই ধনুরাশির জাতক জাতিকারা তিনটি নক্ষত্র দিয়ে তাদের জীবন অতিবাহিত, যেমন মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া। মূলা হচ্ছে কেতু নক্ষত্র, পূর্বাষাঢ়া হচ্ছে শুক্রের নক্ষত্র, রবির নক্ষত্র। অতএব এই তিনটি রাশির কিন্তু যাদের মূলা নক্ষত্র তারা কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করুন এবং যাদের পূর্বাষাঢ়া ও উত্তরাষাঢ়া তাদের ক্ষেত্রে সুযোগ সুবিধা এপ্রিল মাসে কিন্তু বয়ে আনছে। এবং যাদের ক্ষেত্রে কেতু অশুভ, মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের, তাদের ক্ষেত্রে আমি বলবো এই সময় এপ্রিল মাসে কিছুটা হলেও আপনারা সাবধানতা অবলম্বন করুন। কর্মক্ষেত্রে কিংবা মান সম্মান যশের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। এবং যেহেতু বুধ গ্রহ আপনাদের শুভ দিক বা শুভ ফল দেবে, সেক্ষেত্রে বিভিন্ন রকম বাধা বিপত্তির মাধ্যমে অবশ্যই আপনারা জয়লাভ করবেন। এবং আপনাদের যদি দাম্পত্য জীবনের কথা উল্লেখ করা যায় তাহলে দাম্পত্যের অধিপতিও বুধ গ্রহ, অতএব সেই বুধ গ্রহ কিন্তু আপনাদের শুভ ফল দেবে নয়ই এপ্রিলের পর থেকে। সেক্ষেত্রে দাম্পত্য জীবনে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে বা স্বামী স্ত্রীর মধ্যে অবশ্যই ভুল বোঝাবুঝি মিটে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। তবে একটি বিষয় আপনাদের জানতে হবে বা জেনে রাখা অবশ্যই প্রয়োজন যে আপনাদের যে নেটাল চার্ট বা জন্মগত কুণ্ডলী সেটি কেমন অবস্থান করছে। গোচর কুণ্ডলী ভালো, কিন্তু আপনাদের যে জন্মগত কুণ্ডলী সেটি কেমন? যদি আপনাদের জন্মগত কুণ্ডলী ভালো হয়ে থাকে তাহলে দুই মিলিয়ে আপনারা কিন্তু অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শুভ ফল পেয়ে যাবেন। এবং বুধ গ্রহ এই এপ্রিল মাসে কিন্তু আপনাদের চতুর্থ হাউসে অবস্থান করছে, তার কিন্তু নিজভঙ্গ যোগ হওয়ার ফলে অবশ্যই সে কিন্তু তার পাওয়ার কিংবা ক্ষমতা বৃদ্ধি পেয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের দাম্পত্য জীবনে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কিংবা ব্যবসা বাণিজ্যের কথা যদি উল্লেখ করা যায়, ব্যবসা বাণিজ্যে অফুরন্ত ফল লাভ করবেন, কিংবা ব্যবসা বাণিজ্যে অবশ্যই শুভযোগ বা ব্যবসা বাণিজ্যে একটা দিক খুলে যাবে। ব্যবসা বাণিজ্যে পাবলিকদের সঙ্গে আপনাদের কিন্তু সুসম্পর্কের যোগ তৈরি হবে, কিংবা ব্যবসায় অবশ্যই আপনারা মুনাফা অর্জন করবেন ধনুরাশির জাতক কিংবা জাতিকারা। তবে যাদের শনি মঙ্গল কানেকশান, ক্ষুদ্র ভ্রমণ কিংবা ফেরিওয়ালা, রাইস কিপার বা মেডিকেল রাইস কিপার, তাদের ক্ষেত্রে যাদের শনি মঙ্গল অবস্থান করছে তাদের ক্ষেত্রে কিছুটা হলেও আপনারা সাবধানতা অবলম্বন করুন। ওভারঅল ভালো হওয়ার যোগ দেখা যাচ্ছে। এবং যারা ক্ষুদ্র ভ্রমণ করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে যদি শনি মঙ্গল থাকে তাহলে আপনারা অবশ্যই সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। ও প্রেম জীবনের কথা আমি আগেই বলেছি, এখন যদি বলে থাকি তাহলে হঠাৎ করে আপনাদের প্রেম উৎপন্ন হবে, কারণ রাহু গ্রহ কিন্তু আপনাদের প্রেম হাউস মানে পঞ্চম হাউসে তার দ্বাদশ দৃষ্টি দিয়ে দেখছে। সেক্ষেত্রে হঠাৎ করে প্রেমের যোগ উৎপন্ন হবে। এবং যাদের রাহু এবং বৃহস্পতি গুরুচণ্ডাল যোগ আছে তারা এপ্রিল মাসে প্রেম জীবন বা সন্তান মানে বিষয় কিছুটা হলেও আপনারা সাবধানতা অবলম্বন করুন, কারণ রাহু বৃহস্পতির উপর দেখছে, সেক্ষেত্রে প্রেম জীবনে কিছুটা হলেও ঝামেলা আসতে পারে। কিন্তু দেবগুরু বৃহস্পতি যেহেতু মিত্র ক্ষেত্রে অবস্থান করছে সেক্ষেত্রে অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। এবং যাদের শনি মঙ্গল কানেকশান আছে তারা কিন্তু সাবধানতা অবলম্বন করুন, কারণ আপনাদের পঞ্চম হাউসের অধিপতি কিন্তু কিছুটা হলেও আপনাদের বাধা বিপত্তির মাধ্যমে বা চাপের মাধ্যমে আছে। সেক্ষেত্রে বাধা বিপত্তির মাধ্যমে অবশ্যই জয়লাভের যোগ দেখা যাচ্ছে। কিংবা মামলা মোকদ্দমার কথা যদি উল্লেখ করা যায়, মামলা মোকদ্দমায় শুভ ফল মিলবে বা মামলা মোকদ্দমায় জয়লাভের যোগ দেখা যাচ্ছে, কিংবা প্রতিযোগিতামূলক কর্মে অবশ্যই উত্তীর্ণ হওয়ার যোগ রয়েছে। আরও একটি বিষয় যেটি শুভ বিষয়, সেটি হচ্ছে তেরোই এপ্রিলের পর কিন্তু আপনাদের শুভ ফল বা শুভ বিষয় কিন্তু ঘটতে চলেছে। তেরোই এপ্রিলে যেহেতু রবি গ্রহ মেষ রাশিতে মানে উচ্চ ক্ষেত্রে অবস্থান করছে, সেক্ষেত্রে আপনাদের বিদেশ ভাগ্য নিশ্চিত করছে বা সুনিশ্চিত করছে। ভাগ্যক্ষেত্রে বিপুল বড় পরিবর্তন ঘটতে চলেছে বা পিতার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে বা পিতার স্নেহ ভালোবাসা আপনারা পেতে পারেন, কিংবা আপনাদের কিন্তু ধর্মীয়মূলক কাজে আপনারা অংশগ্রহণ করবেন বা বিদেশে আপনাদের প্রচুর পরিমাণে ব্যবসা বাণিজ্য হবার যোগ রয়েছে। বড় বড় মনের স্বপ্ন পূরণ হতে পারে এবং ধনুরাশির জাতক জাতিকাদের উচ্চ শিক্ষার ক্ষেত্রে বাধা বিপত্তি কেটে যাওয়ার যোগ রয়েছে। যারা রিসার্চ করছেন বা এমবিএ কিংবা আবিষ্কারক কিংবা আপনাদের কিন্তু এই তেরোই এপ্রিলের পর থেকে আপনাদের ভাগ্যক্ষেত্রে জোয়ার বয়ে যাবে এবং আপনাদের কিন্তু উচ্চ ক্ষেত্রে বা উচ্চ পদে আসীন হওয়ার যোগ দেখা যাচ্ছে ধনুরাশির জাতক কিংবা জাতিকাদের। এবং পিতার কোনো সম্পত্তি আপনারা পেতে পারেন। যে সমস্ত বন্ধুগণ আমার Astrology Samadhan channel দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন।